খেলার মোড় ঘুরিয়ে দিল শাস্তিক, গীতাকে বাঁচিয়ে নিল সে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো গীতাকে মারার সমস্ত প্ল্যান ও সাজিয়ে দেওয়া হয়ে গেছে। তাই তো গীতাকে ফোন করে জানাচ্ছে যে গীতা, স্বস্তিক বড় বিপদ আছে, স্বস্তিককে কয়েকটা গুন্ডা আটক করে নিয়েছে, তুমি তাড়াতাড়ি যাও গীতাকে বাঁচাতে। গীতা বলে, সত্যি কাবেয়া, তুমি সত্যি বলছো? কাবেয়া বলে, হ্যাঁ গীতা, আমি সত্যি বলছি। তারপরে তো গীতা চলে যায় স্বস্তিককে বাঁচানোর জন্য। আর তার এদিকে কয়েকটা গুন্ডা এসে গীতাকে মারার চেষ্টা করে, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে বেধারাকা মার দিতে থাকে। এদিকে তো পদ্মকে ফোন করে জানিয়ে দিয়েছে, কাবেয়া আর ফোন করে বলেছে কৃপান অনেক বিপদ আছে, তাই কৃপানকে বাঁচাতে হবে। পদ্ম তো কৃপানকে বাঁচানোর জন্য ছুটতে চলেছে পাহাড়ের উদ্দেশ্যে। এদিকে কৃপান এসে গীতাকেই তো খুন করার চেষ্টা করেছে, আর গীতা যখনই একটু অন্যমনস্ক হয়েছে, কৃপান এসে গীতাকে ধাক্কা দিয়েছে যে গীতা পুরো খাদের নিচে পড়ে গেছে। এদিকে তো পদ্ম এসে উকিল দিদিমণি বলে চিৎকার করে থাকে, তখন দেখে যে গীতা ততক্ষণে খাদের নিচে চলে গেছে। এদিকে শাস্তিক সমস্তটাই কিন্তু ফোনে ভিডিও করে নেয়, ক্যামেরাতে ফটো তুলে নেয়। তারপরে তো সেখানে কাবেয়া আসে, কাবেয়া এসে দোষারোপ করতে থাকে পদ্মকে আর বলতে থাকে, পদ্ম তুই মেরে ফেললি, তুই গীতাকে খুন করে ফেললি। তখনই পদ্ম বলে, না আমি এটা করিনি, আমি কেন উকিল দিদিমণিকে খুন করতে যাব? তখনই কাবেয়া একের পর এক কষিয়ে থাপ্পড় মারতে থাকে পদ্মকে আর বলে, তুই কাজটা ভালো করলি না, যে গীতা আমার এত শত্রু ছিল সেই গীতাকে আমি খুন করতে পারিনি, আর সেই গীতাকে তুই খুন করে ফেললি। আমি খুন করিনি, কিন্তু কাবেয়া স্বস্তিককে গিয়ে মেহেককে সবাইকে ডেকে দেখিয়ে দেয় পদ্ম খুন করেছে গীতা। স্বস্তিক তো লোকাল পুলিশকে জানিয়ে দিয়েছে, তাদের লোকাল পুলিশ চলে এসেছে পদ্মকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু পদ্ম কান্নাকাটি করতে থাকে আর বলে, আমি উকিল দিদিমণিকে খুন করতে পারি না। তো এদিকে তো গিনিকে ফোন করে দিয়েছে কাবিয়া, ফোন করে জানিয়ে দিয়েছে আমার কাজ হয়ে গেছে, এক ঢিলে দুই পাখি আমি মেরে দিয়েছি। গিনি বলে, তুমি কি বলছো কি কাবিয়া? তখনই কাবিয়া বলে, হ্যাঁ, গীতা সারা জীবনের জন্য এই পৃথিবী থেকে চলে গেছে। এই কথা শোনার পরে তো গিনি কান্নায় ভেঙে পড়ে। গিনি চোখ দিকে ঝরঝর করে জল পড়তে থাকে আর বলতে থাকে, তুমি কি বলছো কি? কাবিয়া বলে, হ্যাঁ, আর তার দোষারোপ আমি দিয়ে দিয়েছি পদ্মর গায়ে। আর তারপরে ফোনটা কেটে দেয়। এদিকে তো গিনি এত কান্না করতে থাকে, কারণ যতই হোক না কেন সে তো তার নিজের বোন, তার সাথে একটা আলাদা রেশারেশি ছিল ঠিকই, কিন্তু সে তার নিজের বোন, তার নিজের বোনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে গিনি। এদিকে তো মুখার্জি বাড়িতে খবর পৌঁছে গেছে যে গীতা নিখোঁজ, গীতা মারা গেছে। তাই তো ভেঙে পড়েছে ভীষণভাবে প্রলয় এবং অভিজিৎ মুখার্জি। অভিজিৎ মুখার্জি বলে, কে খুন করেছে, কে অবস্থা করলো? আর তখনই মেহেক আর স্বস্তিক সেখানে চলে আসে আর বলে, পদ্ম, পদ্ম খুন করেছে আমার গীতাকে। যে কথা শোনার পর ভীষণভাবে রেগে গেছে অগ্নিজিৎ মুখার্জি। অন্যদিকে তো কিরণকান্তি ব্যানার্জি বলতে থাকে কাবেয়াকে আর কৃপানকে, আচ্ছা তোরা যে এই কাজটা করেছিস কেউ কিছু জানতে পারেনি তো? তখনই কাবেয়া বলে, না না বা ড্যাডি, কেউ কোনো কিছু বুঝতে পারেনি, এবার আমাদের খেলা শুরু হয়ে গেছে, এবার শুধু কাজ হবে আমার কথা মতো, এবার তুমি শুধু স্বস্তিকের বাবাকে বলো আর তারপর আমাদের বিয়েটা ঠিক করে দাও। এদিকে তো কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছে অগ্নিজিৎ মুখার্জিকে, আর ফোন করে বলতে থাকে, তাহলে এবার আমাদের মেয়ের সাথে আপনার ছেলের বিয়েটা ঠিকঠাক করে দিন। অগ্নিজিৎ মুখার্জি তো কোনো কিছু কথাই বলতেই পারে না। এদিকে তো আর চুপ করে রয়ে যায়। আর তখনই মেহেক বলতে থাকে, বাবা, ওদের কথা শোনো না তুমি বাবা, ওরা এই গোড়া গেমটা কিন্তু ওরাই পুরোটাই গেমটা খেলছে। আমার মনে হয় ওরা দাদা ভাইকে বিয়ে করার জন্য এই সমস্ত কাণ্ডটা করেছে। আবার আমাদের গীতা বৌদি হারিয়ে গেছে, এত তাড়াতাড়ি তোমরা কোনো মতেই তুমি বিয়েতে মত দেবে না বাবা। অগ্নিদ মুখার্জি তো কোনো কিছুই বলতে পারে না। এদিকে তো আগে থেকে শাস্তিক গীতাকে খাট থেকে উঠিয়ে হসপিটালে ভর্তি করেছে গা। আর গীতার জ্ঞান ফিরতেই শাস্তিক বলে, গীতা, তুমি ঠিক আছো গীতা? গীতা বলে, কিন্তু আপনি এখানে কি করে জামাইবাবু? আর তখনই শাস্তিক বলতে থাকে গীতাকে, গীতা, আমি জানতাম তোমার ওপর একটা অ্যাটাক হতে পারে, আর সেজন্যই তোমাকে বাঁচানোর জন্যই আমি এসেছি এখানে। আর তোমাকে পদ্ম কোনো কিছু করেনি, তোমাকে কৃপান সে পাহাড় থেকে ঠেলে দিয়ে দিয়েছে, আর তাই দায় দিয়ে দিয়েছে পদ্মকে। পদ্মকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। গীতা বলে, কি বলছো কি? আর তখনই বলে শাস্তিক, হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমার ফোনে সমস্তটাই কিন্তু ক্যামেরাতে ভিডিও করে তোলা আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু সুস্থ হও তাড়াতাড়ি গীতা। গীতা বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। তখন শাস্তিক বলে, গীতা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি জানি তোমাকে কোনোদিনও আমি নিজের করে পাবো না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, তাই সেই ভালোবাসার টানে তোমাকে আমি বাঁচালাম গীতা। তো গীতা বলে, ধন্যবাদ আপনাকে। আর তারপরে গীতা চুপ করে যায়। তারপরে শাস্তিক বলে, তাহলে গীতা, এবার তো পদ্মকে নির্দোষ প্রমাণিত করতে হবে আর অপরাধীকে শাস্তি দিতে হবে। গীতা বলে, হ্যাঁ, এটা তো করতেই হবে। এই শাস্তিকের সাথে হাত মেলায় গীতা আর বলে, আসল অপরাধীকে এবার শাস্তি দেবার পালা। অন্যদিকে তো বড়বাবু চলে গেছে গণেশ গাঙ্গুলির কাছে, আর গণেশ গাঙ্গুলিকে বলতে থাকে, গীতা নিখোঁজ, গীতা হারিয়ে গেছে, গীতা এই পৃথিবীতে আর নেই। আর এটা শোনার পরে কান্নায় ভেঙে পড়ে গণেশ গাঙ্গুলি আর বলে, আমার মেয়ের সাথে এই কাজটা কে করলো? আর তখনই বড়বাবু বলে, পদ্ম, পদ্ম আপনার মেয়েকে খুন করেছে। যেটা শোনার পর রীতিমতো চমকে উঠেছে গণেশ গাঙ্গুলি। তাহলে বন্ধুরা, এবারে কি শাস্তিকের সাথে হাত মিলিয়ে শাস্তিকের সাহায্যে এবারে কি আসল অপরাধীকে শাস্তি দেবে গীতা? তোমাদের কি মনে হয়? আর তাছাড়া এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং পরবর্তী আপডেট নিয়ে।